দেখো, তুমি এমন কেন করতেছো? আমি
এই দেখো।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কেমন আছো?
এই তুমি আমার ফোন দিছো এই সময়?
তুমি এমন করে কথা বলতেছো কেন? তোমাকে ফোন দিব না কাকে ফোন দিব বলো?
তুমি ফোন দেওয়ার সময় সময় আছে না? তোমাকে বলছি না তুমি আমার সময় সময় ফোন দিবা না? ও, কালকে সুইমিং পুলে বেশি লাফাইছো না, এই জন্য ঠান্ডা লাগছে।
হ্যাঁ, অনেক অসুস্থ আমি।
আমি ফোন দিছো তাড়াতাড়ি কর, আমার সময় নাই। এই কাশি বন্ধ করো, ভালো লাগে না আমার।
শোনো, আমি বলি, আমি তোমার সাথে যা করছি অনেক খারাপ করছি, তুমি আবার আমার জীবনে ফিরে আসো না।
কও। শুনো, একটা কথা কি জানো, তোমার যখন মনে করো তোমার আমি একটা আঙ্গুলের হাত কেটে, হাতের একটা আঙ্গুল কেটে দিলাম, তারপরে তোমার কি করলাম, পরে যে আবার মানে বললাম সরি, সরি বললাম, কিন্তু ওই যে আঙ্গুলটা যে কেটে ফেললাম ওইটাকে জোড়া লাগাতে পারবা?
না, এটা পারবো না এখন।
ঠিক ওরকম মনে যখন একটা তুমি আঘাত দিছো, সেই আঘাতটা তো কোনোদিন উঠাতে পারবা না।
দেখো, তুমি আমার কাছ থেকে দূরে যাওয়ার পর আমি একদিনও শান্তিতে ঘুমাইতে পারি না, তুমি জানো। তোমার আমি অনেক ভালোবাসি, তুমি আমার লাইফে আবার ফিরে আসো।
এখন আমি অনেক ভালো আছি।
ভুল তো মানুষই করে না।
শুনো, তোমার কাছে যতদিন আমি ছিলাম না, প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড তুমি আমাকে যন্ত্রণা দিছো।
দেখো, তুমিও তো আমাকে কম কষ্ট দাও নাই।
আমি তোমার কষ্ট দিতাম কোন বিষয়ে? বলছিলাম তুমি তোমার ফ্রেন্ডের সঙ্গে কথা বলবা না, তোমার ছেলে ফ্রেন্ডের সঙ্গে যোগাযোগ করবে না কারোর সঙ্গে, তুমি কোথাও ঘুরতে যাবা না, মডার্ন ড্রেস পরবা না। তোমাকে আমি কি খারাপ চাইতাম? তোমাকে বলছিলাম বাইরে বের হলে বোরখা পরে যাবা, কিন্তু তুমি কি করতা? তুমি তোমার ইচ্ছা মতন চলতা।
হ্যাঁ, আমি হচ্ছে অনেক খারাপ করছি। আমার ভুল হয়েছে। আমি তো বলতেছি বারবার, তো আমি তোমাকে বলতেছি যে আমি ভুল করছি, ভুল করছি। এখন দেখো, তুমি ছাড়া তো আমার কেউ নাই, এটা তুমি ভালো করেই জানো। যত কিছুই করি তুমি তো আমার সব, দিন শেষে তুমি আমার সব।
শোনো, তোমার আসল রূপটা না আমার সামনে প্রকাশ পাইছে। আমার বন্ধু তানিয়া আছে না, তানিয়া তানিয়া কিন্তু আমাকে সব বলছে তোমার বিষয়ে। তুমি যে এর আগে কয়েকটা ছেলের জীবন নষ্ট করছো, একটা ছেলের সঙ্গে এক মাস কক্সবাজার যাচ্ছিলে, সেটাও কিন্তু আমার তানিয়া আমাকে বলছে।
শোনো, তানিয়া কি বলছে না বলছে আমি জানি না। এখন কক্সবাজার গেলেই তো আর ছেলেদের সাথে রিলেশন হয় না। আমার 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 অনেক খারাপ লাগতেছে, আমি অনেক অসুস্থ। আমি চাই যে তুমি আমার লাইফ আবার ব্যাক করো।
শোনো, তোমার অসুস্থতা দেখে আর কোনো লাভ নেই, বুঝছো না? তোমাকে নিয়ে আমি অনেক বোঝাইছি, অনেক বোঝাইছি, কিন্তু তুমি তখন আমাকে বোঝার চেষ্টা করো নাই, বুঝছো না? এখন আর আমাকে এত কিছু আবেগে কথা বলে লাভ নাই, আবেগে দুনিয়া চলে না। এখন আমি আমার মতো থাকতেছি, তুমি তোমার মতন ভালো থাকো।
আচ্ছা, তোমাকে আর কি বলবো, তোমাকে বলার মতো আমার কিছুই নাই।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও, আমি এখন ব্যস্ত আছি।
শোনো না, তুমি একটু আমার বাসায় আসবা?
আমার সময় নেই।
একটু আসো, আমি অনেক অসুস্থ, আমি যে পানিটা নিয়ে খাবো নিয়ে খেতে পারতেছি না।
না না না, এটা তোমার যেগুলো ছেলে ফ্রেন্ড আছে না ওদেরকে ফোন দিয়ে বলো।
দেখো এরকম বইলো না, তোমার তো 2 মিনিটও লাগবে না, একটু আসো না।
আমি
দেখো তুমি এমন কেন করতেছো? আমি
এই দেখো কান্নাকাটি করিও না, এগুলো আমার ভালো লাগে না। অনেক কান্নাকাটি জীবনে দেখছি তোমার, এগুলো তুমি তো সব নাটক করো আমার সঙ্গে, এগুলো আমি বুঝি।
আমি তোমারে অনেক ভালোবাসি। দেখো আমি আজকে অসুস্থ, তোমাকে এতবার বলতেছি তুমি আসতেছো না।
ভালো তো আমিও তোমাকে বাসছিলাম, তুমি তো তখন আমার ভালোবাসা দাম দেওয়া নাই।
আমি আমি তো বলছি মানুষই তো ভুল করে, গরু ছাগল তো আর ভুল করে না।
আরে বেইমান, আমার নিজের হাতে ফোন বিক্রি করে তোমাকে আমি ফোন কিনে দিছি, সে কথা তোমার মনে নাই?
তুমি আমার জন্য অনেক কিছু করেছো, আমি আর মেনে নিতে পারতেছি না। তোমাকে ছাড়া আমার অনেক থাকতে কষ্ট হইতেছে, তুমি চলে আসো।
আচ্ছা আর বলিও না, দেখো তোমার তো একবার বললাম আমার মনে যে আঘাতটা দিচ্ছ না, এই আঘাতটা কোনোদিন সম্ভব না। অতএব আমি আমার মতো থাকতে চাই, তুমি তোমার মতো থাকো না।
শোনো, তোমাকে লাস্ট বারের মতো বলতেছি, মানুষ মরণশীল, আমি মইরাও যাইতে পারি, তুমি আসো না ফিরে।
একটা কাজ করে শোনো, আমার তো সময় নেই, তুমি কালকে বিকালে আসবা, ঠিক আছে? দিয়াবাড়ি আসবা, দেখা করবো জাস্ট বাইরে, তোমার সঙ্গে বেশি কিছু না, শেষবারের মতো দেখা।
আমি দিয়ে বাড়ি যাব কিভাবে? আমি তো অসুস্থ। আমি আমি আমি
আমি তোমার কথায় পড়তেছি না, আমি তোমার কথায় তোমার বাসায় আমি জীবনে যাবো না, কারণ তোমাকে আমি বিশ্বাস করি না, তুমি কোনো একটা নতুন চাল চালাইতে পারো।
আমি তোমার কোনো ক্ষতি করব না আমি।
না দরকার নাই, তুমি যদি কালকে পারো দিয়াবাড়ি আসবা, ওই তাহলে এখানে জাস্ট 10, তোমার তাও 10 মিনিটের বেশি সময় দেবো না আমি, 10 মিনিটের মধ্যেই কথা কথা সব শেষ, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে।
তা রাখলাম, ভালো থাকো।
আচ্ছা।